নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটি যদি সামনে পান তাহলে এক মিনিট থামুন। আজ আপনি যেদিকে তাকাচ্ছেন সেদিক থেকেই আসছে টাকা, ভাগ্য আর সমৃদ্ধি। হ্যাঁ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আসলে ইউনিভার্সের বিশেষ বার্তা আপনার জন্য, যা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনার চারপাশেই ছড়িয়ে আছে অফুরন্ত সুযোগ। আপনি যতবার কোনো দিকে তাকান ততবার আপনার মন সেই দিকের শক্তির সাথে যুক্ত হয়, আর এই শক্তি টেনে আনে টাকা, সৌভাগ্য আর প্রাচুর্য। হয়তো আজ আপনি হঠাৎ করে কোনো চিহ্ন দেখেছেন কিংবা কারো কথা শুনে হঠাৎ মনোযোগ গেছে একটা জায়গায়, কিন্তু বিশ্বাস করুন সেটাই আসলে ইউনিভার্সের ইশারা। হ্যাঁ, ভাবুন তো, যখন আপনি এক জায়গায় ফোকাস করেন তখন পুরো এনার্জি সেখানে জমা হয়, আর এনার্জি যেখানে যায় সেখানেই তৈরি হয় আকর্ষণ। আজ আপনি যেদিকে তাকাচ্ছেন সেখানেই জন্ম নিচ্ছে আপনার নতুন ভাগ্যের দরজা। হয়তো সেটি কোনো মানুষ, হয়তো কোনো কাজ, আবার হয়তো কোনো সুযোগ, কিন্তু যেটাই হোক এটাই আপনার প্রাচুর্যের পথ। কারণ টাকা, সমৃদ্ধি আর সফলতা সব সময় আমাদের মনোযোগের দিক থেকেই প্রবাহিত হয়। আর আজ আপনার মনোযোগ যে জায়গায় আটকে গেছে ঠিক সেখান থেকেই শুরু হচ্ছে আপনার সমৃদ্ধির যাত্রা। তাই চোখ খুলুন, মন খোলা রাখুন। যেটা এখন আপনাকে টানছে সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় উপহার। আজ আপনার চারপাশে এমন শক্তি কাজ করছে যা হয়তো আপনি এখনও অনুভব করতে পারেননি, কিন্তু বিশ্বাস করুন এই শক্তি আপনার জীবনে টাকা, সুযোগ আর সমৃদ্ধিকে টেনে আনছে। হয়তো আজ সকালে আপনি এমন কোনো চিন্তা বা অনুভূতি পেয়েছেন যা মনে হয় স্বাভাবিক নয়, সেটাই ইউনিভার্সের বার্তা। প্রতিটি ছোট সংকেতই আপনার জন্য, আপনি মনোযোগ দিচ্ছেন সেই জায়গায় এখন শক্তিশালীভাবে শক্তি আর সম্পদ আপনার দিকে আকর্ষিত হচ্ছে, আপনার দিকে শক্তি সঞ্চার করছে। দারিদ্র্য বা অভাবের চিন্তা এখন আপনার জন্য প্রয়োজনীয়তা নয়, বরং এখন আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে সমৃদ্ধি এবং প্রাচুর্যের শক্তি। তো প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি আপনার বাস্তবতাকে গঠন করছে। যখন আপনি ইতিবাচক এবং সমৃদ্ধির চিন্তায় মনোযোগ দেন তখন একই ধরনের শক্তি আপনার কাছে আসে। আপনি ঠিক করতে পারেন যে কম্পাঙ্কে আছেন একটা টাকা, সুযোগ, সাফল্যকে আকর্ষণ করার, আপনার জীবনের প্রাচুর্য এবং সুযোগকে ডেকে নেওয়ার। দারিদ্র্য বা অভাবের চিন্তা এখন আপনার জন্য কোনো প্রয়োজনীয়তা নয়, বরং এখন আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে সমৃদ্ধি। তাই এটিকে নিজের দিকে আকর্ষণ করুন। ভাবুন তো, প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি আপনার বাস্তবতাকে গঠন করছে।
যখন আপনি ইতিবাচক সমৃদ্ধির চিন্তায় মনোযোগ দেন, তখন একই ধরনের এনার্জি আপনার কাছে আকর্ষিত হয়। ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে আপনি এখন আছেন যা টাকা, সুযোগ এবং সাফল্যকে আকর্ষণ করে। আপনি যদি কৃতজ্ঞতা এবং ভালো অনুভূতিকে নিজের দিকে ধরে রাখেন, তাহলে এই এনার্জি আরও শক্তিশালী হয়। প্রতিটি ছোট ছোট জয়, ইতিবাচক ঘটনা, অভিজ্ঞতা আপনার সমৃদ্ধির দিকে ধাবিত হয়। তাই চোখ খোলা রাখুন, মন খোলা রাখুন এবং যে কোনো সুযোগকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। আজ আপনার চারপাশের মানুষ, ঘটনা এবং ঘটনাগুলি সবই সমৃদ্ধির অংশ। হয়তো কোনো নতুন সম্পর্ক, হয়তো কোনো অপ্রত্যাশিত সুযোগ, আবার হয়তো অবিশ্বাস্য কোনো ঘটনা যা আপনার জীবন পরিবর্তন করবে। প্রতিটি মুহূর্তেই ইউনিভার্স আপনার জন্য কিছু নিয়ে আসছে। আপনি শুধু নিজের ব্যাপারে বিশ্বাসটাকে ধরে রাখুন, নিজের এনার্জিকে নিয়ন্ত্রণ করতে শিখুন, তবে আপনি খুব সহজেই সেই সব সুযোগকে কাছে নিতে পারবেন। মনে রাখবেন, সমৃদ্ধি কখনো বাইরে থেকে আসে না, এটি আপনার ভিতরের এনার্জির প্রতিফলন। আপনি যা ভাববেন সেটাই আপনার জীবনে ঢুকে পড়বে। আজ আপনার ভাবনা টাকা, পয়সা, প্রাচুর্য সুযোগে পরিণত হতে চলেছে, জীবন ভরিয়ে দিচ্ছে। আজ নিজের এনার্জি সমৃদ্ধির ফ্রিকোয়েন্সিতে রাখলে এক সুযোগ আসবে আপনার জীবনে। নতুন ব্যবসা, সম্পর্ক, জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা লাভ করবেন আপনি। হতে পারে সেটা নতুন কোনো অভিজ্ঞতা বা সিগন্যাল যা ইউনিভার্স আপনাকে পাঠাচ্ছে। মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন ইউনিভার্স সদা সর্বদা আপনাকে বার্তা পাঠাচ্ছে। প্রতিটি চিন্তা, অনুভূতি, এটাই তার পথ। খোলা মনে এটাকে গ্রহণ করুন, সব কিছুই সহজে প্রবাহিত হবে। হ্যাঁ, ইতিবাচক এনার্জিতে থাকলে সব কিছু আপনার আত্মার সাথে সমন্বিত হয়। এই পদক্ষেপে কাজ করুন আর সিদ্ধান্ত নিন, সমৃদ্ধির দিকে ধাবিত হন। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই নতুন সমৃদ্ধির সূচনা হবে। জীবন কখনো কাকতালীয় নয়। প্রতিটি মুহূর্তেই ইউনিভার্স আপনার পাশে আছে। প্রতিটি পদক্ষেপে সে আপনাকে প্রাচুর্যের দিকে টেনে নিচ্ছে। প্রতিটি সিদ্ধান্ত, পদক্ষেপ এবং অনুভূতি আপনার বাস্তবতাকে তৈরি করছে। আজকের চিন্তাভাবনাই আপনার সমৃদ্ধির চাবিকাঠি। অর্থ, সুযোগ আর সাফল্য এখন আপনার দিকে ছুটে আসছে। তাই মন খোলা রাখুন, চোখ খোলা রাখুন, সম্ভাবনাগুলোকে গ্রহণ করতে থাকুন। যা আসছে শুধুই ভালো আসছে। আগামী দিনগুলো আপনার জীবন বদলে দেবে। বিশ্ব সর্বদা আপনার পাশে আছে। এখনই এইগুলিকে মন থেকে গ্রহণ করুন। সুযোগ গ্রহণের সময় এখনই এসছে। আপনার অনুভূতি আপনার বাস্তবতা, এটা মনে রাখবেন। প্রাচুর্যের শক্তি এখন আপনাকে ঘিরে রয়েছে। প্রস্তুত হয়ে যান, সব কিছু আপনার দিকে আসছে। অনেকেই আর্থিক সংকট বা জীবনের নানা সমস্যায় ভুগছেন। হয়তো আপনিও প্রতি মুহূর্তে একটা চাপ অনুভব করছেন, ভাবছেন কেন চেষ্টা করেও সমৃদ্ধি আসছে না আগের মতো। কিন্তু এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে একটি বিশেষ বার্তা দিচ্ছে, আজ থেকে আপনার জীবনে নতুন সম্ভাবনার সূচনা হবে। ইউনিভার্স আপনাকে প্রতিটি বাধা, বিপত্তি কাটিয়ে উঠতে সাহায্য করবে, আপনাকে শক্তিশালী করবে। মনে রাখবেন, আপনার চিন্তাই আপনার বাস্তবতা হয়ে উঠবে। আপনি যখন দারিদ্র্য বা অভাব দেখেছেন, সেটি শুধু একটি অবস্থান, একটি সময়সীমা, কিন্তু তা চিরস্থায়ী নয়। ইউনিভার্স বলছে এখন থেকে সব কিছু বদলাবে। সব কিছু আপনি যা ভাবছেন আপনার জন্য কি সত্যিই কিছু বদলাবে? কিন্তু বিশ্বাস করুন, পরিবর্তন শুরু হয়ে গেছে। আজ থেকেই আপনার চারপাশের এনার্জি আপনাকে সমৃদ্ধির দিকে টেনে নিয়ে আসছে। আপনার চিন্তা, মনোভাব এবং অনুভূতি এখন নতুন সম্ভাবনার দিকে দৃষ্টি রাখছে। দেখবেন, এই পৃথিবীতে সকলেই কখনো না কখনো অর্থ বা সুযোগের অভাব অনুভব করে। যারা ইতিবাচক মনোভাব রাখে তারা সহজেই সেই বাধাকে অতিক্রম করতে পারে। আজ আপনি সেই ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত হচ্ছেন। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে, যা কিছু আপনার জন্য লেখা হয়েছে তা আপনার দিকে আসছে। আপনি বিশ্বাস রাখুন, নিজের ভেতরের ইতিবাচক শক্তিকে কাজে লাগান, তবে অভাবকে আপনি সমৃদ্ধিতে রূপান্তরিত করতে পারবেন। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। আজ আপনি যে অবস্থায় আছেন তা কেবল একটি শুরু। মনে করুন, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আপনার জীবনের পথ গঠন করছে। আজ আপনি ইতিবাচক এনার্জি ও বিশ্বাসের সঙ্গে নিজের ভেতরে পূর্ণ করুন। আপনার চারপাশের পরিস্থিতি আস্তে আস্তে বদলাবে। দারিদ্র্য কেবল একটি পরিস্থিতি, কিন্তু সমৃদ্ধি একটি মনোভাব। আপনি যখন নিজের শক্তি, চিন্তা, সমৃদ্ধির দিকে ফোকাস করবেন, তখনই অর্থ, সুযোগ এবং সাফল্য আপনার দিকে ধাবিত হবে। আপনি যা ভাববেন সেটাই আপনার জীবনের বাস্তবতাকে গঠন করবে। আজ আপনি যা অনুভব করছেন তা আপনার ভবিষ্যতের সম্ভাবনাকে শক্তিশালী করছে। আপনি হয়তো একা অনুভব করছেন, হয়তো মনে হচ্ছে সকল চেষ্টা ব্যর্থ হচ্ছে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি চেষ্টা, প্রতিটি আশা, প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। ইউনিভার্স আপনার পাশে আছে সব সময়, আপনার সব কিছু থেকে আপনাকে আগলে রাখার জন্য। আপনি আজকের পর থেকে আর দারিদ্রতার পথ দেখবেন না, সুযোগ আর সমৃদ্ধি অনুভব করবেন। প্রতি মুহূর্তে বিশ্বাস রাখুন, ভালো কিছু আসছে আপনার জন্য।
আজ থেকেই আপনার জীবন বদলাতে শুরু করেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। এটি শুধু একটি বার্তা নয়, এটি এক শক্তিশালী বার্তা। এটি মনে করিয়ে দেয় যে আপনি সক্ষম, আপনি ক্ষমতাশীল। তাই আপনাকে এখন থেকে আপনার চারপাশের সব কিছুকে নিজেই বদলে ফেলতে হবে। সম্ভাবনা, টাকা, সমৃদ্ধি আর সুখ আপনার দিকে আসছে। আপনাকে এগুলিকে আকর্ষণ করতে হবে। মন খুলে বিশ্বাসের সাথে এই পরিবর্তনকে গ্রহণ করুন। মনে রাখবেন, আপনার সময় এসে গেছে। অভাব এখন অতীত, সমৃদ্ধি এখন আপনার ভবিষ্যৎ। আজ অনুভব করবেন যে আপনার ভিতরের শক্তি সবই বদলাতে শুরু করেছে। কল্পনা করুন, আপনি আজ নতুন পথে যাচ্ছেন, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন করে একটি দরজা খুলতে শুরু হচ্ছে। শুধু ভবিষ্যতের নয়, বরং এখনকার সুযোগ, সমৃদ্ধি। যেখানেই যান নতুন সমৃদ্ধি আর সুযোগ আপনার সাথে আসছে, আপনার দিকে ধাবিত হচ্ছে। ভাবুন, প্রতিটি পথ, মুহূর্ত, সিদ্ধান্ত আপনাকে নতুন জায়গায় নিয়ে যাচ্ছে, যা আগে কখনো হয়নি। আপনি যখন দৃঢ় বিশ্বাসে এগিয়ে যাচ্ছেন, তখন প্রতিটি দরজা একে একে খুলে যাচ্ছে। এগুলো নতুন সুযোগের দরজা, যা ইউনিভার্স আপনার জন্য খুলে দিচ্ছে। চোখ বন্ধ করে কল্পনা করুন, দেখবেন অর্থ, ব্যবসা, সমৃদ্ধি, সুযোগ সব আপনার দিকে আসছে। প্রতিটি দরজা খুলছে, যেন বিশ্ব আপনাকে বলছে, আসো, এটা তোমার সময়। ইতিবাচক শক্তি নিয়ে এগিয়ে গেলে দেখবেন সম্ভাবনা আপনার দিকে নিজেই আকর্ষিত হবে। প্রতিটি ভাবনা, আশা আপনার জীবনের বাস্তবতাকে গঠন করছে। যা কল্পনা করছেন সেটাই আপনার নতুন বাস্তবতা হয়ে উঠছে। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে দরজাগুলো শুধু খোলা হচ্ছে না আপনার জন্য, নতুন সুযোগের প্রবাহ বইছে। যা আগে অসম্ভব বলে মনে হতো তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। মনোযোগ দিয়ে কল্পনা করলে দেখবেন ইউনিভার্স আপনার জন্য যে দরজাগুলো খুলে দিচ্ছে, প্রত্যেকটা দরজায় আছে নতুন সুযোগ আর অর্থের উৎস, প্রকল্প, সমৃদ্ধি সব আপনার দিকে আসছে। প্রতিটি পদক্ষেপে দেখবেন অসম্ভব মনে হওয়া জিনিস বাস্তবে পরিণত হচ্ছে। এই কল্পনার মাধ্যমে আপনি নিজেকে গ্রহণের জন্য প্রস্তুত করছেন। জানবেন প্রতিটি দরজা খুললে নতুন সম্ভাবনার দ্বার আপনার জন্য খুলতে শুরু করবে। বিশ্বাস রাখুন আর দেখবেন বাস্তবতা সামনে ফুটে উঠবে। এই শক্তি ধরে রাখলে নতুন সমৃদ্ধি, সুযোগ টেনে আনবেন আপনার দিকে।
প্রতিটি মুহূর্তে মনে করবেন আপনার পথের প্রতিটি দরজা প্রস্তুত। বিশ্বাস করুন, তারপরেই বাস্তবতা আপনার সামনে ধরা দেবে। এই শক্তি ধরে রাখতে গেলে আপনাকে বিশ্বাস রাখতে হবে। নতুন সমৃদ্ধি, সুযোগ ও আয়ের পথ আসবে। মনে রাখবেন, আপনার প্রত্যেকটি পথের দরজা আপনার জন্যই খোলা আছে। শুধু সামনের দিকে বিশ্বাস নিয়ে এগিয়ে যান, বাকি সব ইউনিভার্সই করে দেবে। আপনার প্রত্যেকটা পদক্ষেপে বিশ্বাস রাখবেন যে দরজাগুলো আপনার জন্য খোলা হয়েছে, সেই দরজাগুলো অর্থ, সুযোগ, অপ্রত্যাশিত সমৃদ্ধি নিয়ে আপনার দিকে আসছে। প্রস্তুত থাকুন, নিজেকে যোগ্য করুন, সব কিছু সম্ভব। যদি মনে হয় এই বার্তাটি আপনার জীবনে একটুও মিলছে, তাহলে একটু থামুন। এটা শুধু শব্দ নয়, এটা আপনার জীবনের একটা সংকেত। আপনি চাইলে আজই এই শক্তিকে গ্রহণ করতে পারেন ইউনিভার্সকে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে। ইউনিভার্স আপনার দিকে তাকিয়ে আছে। ইউনিভার্সের ডাকে সাড়া দিন আর কমেন্টে অবশ্যই লিখুন thank you universe.